নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমি আপনাদের সামনে যে বিশ্লেষণটি তুলে ধরতে চলেছি তা কোনো রুটিন রাজনৈতিক বক্তব্য নয়, কোনো দৈনন্দিন বিবৃতি নয়, বরং ভারতের গণতন্ত্র, নির্বাচন ব্যবস্থা এবং প্রাতিষ্ঠানিক বিশ্বাসযোগ্যতা নিয়ে এক গভীর প্রশ্নমালার প্রতিফলন। জার্মানির মাটি থেকে দেওয়া এক কথোপকথনে কংগ্রেস নেতা রাহুল গান্ধী যে ভাষায়, যে ভঙ্গিতে ভারতের নির্বাচন ব্যবস্থা, নির্বাচন কমিশন, EVM, তদন্তকারী সংস্থা এবং চাকরির ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন, তা সরাসরি দিল্লির ক্ষমতার অলিন্দে অস্বস্তির ঢেউ তুলেছে। প্রশ্ন উঠছে, এটা কি শুধুই বিরোধী নেতার রাজনৈতিক অভিযোগ, নাকি সত্যিই দেশের গণতান্ত্রিক কাঠামোর ভেতরে কোনো গভীর সংকটের ইঙ্গিত? এই সাক্ষাৎকারের সূচনা হয় একটি খুব সাধারণ কিন্তু তীক্ষ্ণ প্রশ্ন দিয়ে। কর্ণাটকে কংগ্রেস সরকার গঠন করতে পারল, কিন্তু অন্য রাজ্যগুলিতে সেই সাফল্য কেন বারবার দেখা যাচ্ছে না? রাহুল গান্ধী এখানে কোনো অজুহাত দেননি, বরং সরাসরি বলেছেন, কর্ণাটক কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, তেলেঙ্গানা, হিমাচল প্রদেশেও কংগ্রেস জিতেছে। কিন্তু তার বক্তব্য অনুযায়ী সমস্যাটা ফলাফলের নয়, সমস্যাটা প্রক্রিয়ার। তিনি অভিযোগ করেন, কিছু রাজ্যে নির্বাচন আদৌ ন্যায্য হয়েছে কিনা সেই প্রশ্ন তোলার পরেও নির্বাচন কমিশনের তরফে কোনো পরিষ্কার উত্তর পাওয়া যায়নি। এখানেই তিনি একটি গুরুতর দাবি সামনে আনেন। ভোটার তালিকায় একই ব্যক্তির নাম বহুবার, এমনকি এক বিদেশি নাগরিকের নাম একাধিকবার এবং একই বুথে একজন ভোটারের অস্বাভাবিক সংখ্যক ভোট পড়ার মতো ঘটনা নথিসহ দেখানো হয়েছে। অথচ এই প্রশ্নগুলির জবাবে নির্বাচন কমিশনের নীরবতা তার মতে শুধু উদ্বেগজনক নয়, ভীতিকর। রাহুল গান্ধীর বক্তব্যে এখানেই প্রথম বড় মোড় আসে। তিনি বলেন, এটা কোনো এক রাজ্যের অভিযোগ নয়, এটা কোনো পরাজয়ের হতাশা নয়। তার দাবি, ভারতের প্রাতিষ্ঠানিক কাঠামোর ওপর একটি পূর্ণাঙ্গ আক্রমণ চলছে। নির্বাচন কমিশন থেকে শুরু করে তদন্তকারী সংস্থা, এমনকি গোয়েন্দা ব্যবস্থাও আজ রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। তিনি স্পষ্টভাবে বলেন, ইডি ও সিবিআই এর মামলার তালিকা দেখলে বোঝা যাবে শাসক দলের বিরুদ্ধে প্রায় কোনো বড় মামলা নেই, অথচ বিরোধী নেতাদের বিরুদ্ধে একের পর এক মামলা। তার মতে এই চিত্র কাকতালীয় নয়, বরং পরিকল্পিত। এই প্রসঙ্গে তিনি বড় ব্যবসায়ীদের কথাও তোলেন। তার বক্তব্য, যদি কোনো বড় শিল্পপতি কংগ্রেস বা বিরোধী রাজনীতির পাশে দাঁড়াতে চান, তাহলে তদন্ত, নোটিশ, অভিযান তাদের জীবনের নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায়। অর্থাৎ প্রতিষ্ঠানগুলো আর স্বাধীন সাংবিধানিক রক্ষাকবচ হিসাবে কাজ করছে না, বরং ক্ষমতাসীনদের রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে।
এখানেই তিনি একটি ঐতিহাসিক তুলনা টানেন। তিনি বলেন, কংগ্রেস এই প্রতিষ্ঠানগুলো তৈরি করেছিল দেশের জন্য, নিজেদের জন্য নয়। কিন্তু বর্তমান শাসক দল এই প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক সম্পত্তি বলে মনে করছে এবং সেভাবেই ব্যবহার করছে। এরপর রাহুল গান্ধী প্রশ্ন তোলেন নির্বাচনী অর্থনীতির। তিনি বলেন, বিজেপি ও বিরোধী শিবিরের মধ্যে নির্বাচনী অর্থের যে বিশাল ফারাক, প্রায় 1:30 অনুপাতে, তা কোনো স্বাভাবিক গণতান্ত্রিক ব্যবস্থায় কল্পনাও করা যায় না। এই অর্থ কোথা থেকে আসছে, কিভাবে আসছে, আর কেন বিরোধীরা সেই সুযোগ থেকে বঞ্চিত, এই প্রশ্নগুলির উত্তর না খুঁজলে গণতন্ত্র নিয়ে বড় বড় কথা বলার কোনো মানে নেই বলে তিনি মন্তব্য করেন। এই রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক সমালোচনার পর তিনি আসেন সবচেয়ে বাস্তব আর সবচেয়ে জনজীবন সংলগ্ন প্রশ্নে, চাকরি। রাহুল গান্ধীর বক্তব্য এখানে অত্যন্ত সরল কিন্তু কঠোর। ভারতের মতো জনবহুল দেশে বড় পরিসরে কর্মসংস্থান তৈরি করতে হলে একমাত্র পথ হল উৎপাদন ও ম্যানুফ্যাকচারিং। কিন্তু তার অভিযোগ, বর্তমান সরকার সেই পথ থেকে ইচ্ছাকৃতভাবে সরে এসেছে। ক্ষমতা কেন্দ্রীভূত করা হয়েছে কয়েকজন অলিগার্কের হাতে, যারা প্রকৃত উৎপাদনের বদলে মূলত ট্রেডিং ও আমদানির ওপর নির্ভরশীল। এর ফলেই ভারত ধীরে ধীরে চীনা পণ্যের বাজারে পরিণত হয়েছে আর দেশীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প ধ্বংসের মুখে পড়েছে। তিনি বিশেষভাবে উল্লেখ করেন নোটবন্দির কথা। তার ভাষায়, নোটবন্দি ছিল ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ক্যাশ ফ্লোর ওপর সরাসরি আঘাত। লক্ষ লক্ষ ছোট ব্যবসা, কারখানা, উদ্যোগ এই সিদ্ধান্তের ফলে বন্ধ হয়ে যায়, যেগুলো পুনরুজ্জীবন আর সম্ভব হয়নি। এখানেই তিনি জার্মানির উদাহরণ টানেন, বলেন, জার্মানিতে যেভাবে ছোট ও মাঝারি শিল্পকে রাষ্ট্র সুরক্ষা দেয়, অর্থনীতির মেরুদণ্ড হিসাবে দেখে, ভারতকেও সেই পথেই হাঁটতে হবে। কৃষি, ফুড প্রসেসিং, সাপ্লাই চেন সবকিছুকে যুক্ত করে একটি কর্মসংস্থান ভিত্তিক অর্থনীতি গড়ে তোলার কথা বলেন। এমনকি জিএসটি কাঠামোকেও তিনি উৎপাদক বিরোধী বলে আখ্যা দেন এবং তার পুনর্বিন্যাসের প্রয়োজনীয়তার কথা তোলেন। এই পুরো বক্তব্যের সার কথা একটাই, রাহুল গান্ধী বারবার বলেন, এই লড়াই কোনো একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, এই লড়াই ভারতের প্রাতিষ্ঠানিক কাঠামো দখলের বিরুদ্ধে। তিনি দাবি করেন, দেশ জুড়ে ঘুরে তিনি সাধারণ মানুষের মুখে একই আশঙ্কা শুনছেন, ভোট কতটা সুরক্ষিত, প্রতিষ্ঠান কতটা স্বাধীন, আর সাধারণ মানুষের ভবিষ্যৎ কতটা অনিশ্চিত। তার সতর্ক বার্তা স্পষ্ট, এই প্রশ্নগুলো যদি আজ না তোলা হয়, তাহলে আগামী দিনে ভারত নামের গণতন্ত্র শুধু বইয়ের পাতায় আর সংবিধানের প্রস্তাবনাতেই সীমাবদ্ধ থাকবে।
বন্ধুরা, জার্মানির মাটি থেকে উঠে আসা এই বক্তব্যকে আপনি সমর্থন করুন বা বিরোধিতা করুন, একথা অস্বীকার করা যাবে না যে এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন কতটা স্বচ্ছ, প্রতিষ্ঠান কতটা স্বাধীন, আর চাকরি ও অর্থনীতির ভবিষ্যৎ কোন পথে, এই তিনটি প্রশ্নই আগামী দিনের ভারতীয় রাজনীতির কেন্দ্রে থাকবে। এখন দেখার বিষয়, এই অভিযোগগুলোর জবাবে ক্ষমতাসীনরা কি বলেন, নাকি আগের মতো নীরবতাই বজায় থাকে। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।